আজকে সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আমাদের leh ladakh ট্যুরের বারোতম দিন। আজকে আমরা সোমরিরি লেক ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে আমরা জিপসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকালবেলা ব্রেকফাস্ট করে মোটামুটি রওনা দিয়েছি। এখন এই মুহূর্তে আমরা সোমরিরি লেকের সামনে দিয়ে জিপসার দিকে এগোচ্ছি। দেখুন দিনের বেলা সোমরিরি লেক, দেখুন পাহাড়ের পুরো কাছেই আছে।
গতকাল আমরা যে রাস্তা দিয়ে সোমরিরি এসছিলাম সেই রাস্তা থেকেই এখন ফিরছি। এটা ডান দিকে সোমরিরি লেক পড়ে। এটা সকালবেলা সোমরিরি লেক, কালকে আমরা বিকেলে সোমরিরিতে ঢুকেছিলাম, সেই জন্য ভিউটা আমরা বিকালে দেখাচ্ছি।
এই যে ডান পাশে সোমরিরি লেক, এই সোমরিরি লেককে ডান দিকে রেখে আমরা জিপসার দিকে এগোচ্ছি। জলের কালার দেখুন, এটা ঠিক জলের কালার না, আকাশের রিফ্লেকশনটা এইটা প্রভাব পড়ে এর উপরে। রাস্তা খুবই খারাপ। আজকে আমাদের অনেকক্ষণের জার্নি, যাওয়ার পথে আমরা একটা সোকার লেক পাবো। চলুন যাই।
সোমরিরি থেকে মানালি পর্যন্ত দূরত্ব চারশো পঞ্চাশ কিলোমিটার, আট থেকে ন ঘন্টা লাগার কথা, কিন্তু রাস্তা যেহেতু খারাপ সেটা বারো তেরো ঘন্টাতেও হতে পারে। সেই জন্য আমরা চেষ্টা করব জিসপাতে রাত্রিবাস করার জন্য। সময় হলে আমরা মানালি অবধি চলে যাব। এখন আপাতত রওনা দিয়েছি। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে সোকার লেক। এই সোকার লেক দেখার কিছুটা আগে এমন একটা রাস্তা দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে, দেখুন বাপাশে সমস্ত সাদা হয়ে আছে, সালফার অধ্যুষিত এলাকা, অর্থাৎ এত সালফার এখানে পড়ে আছে। দেখুন পাহাড়টা, পাহাড়ের সমতল জায়গাটা পুরো সাদা হয়ে আছে।
ইধার হ্যাঁ না, এই সারা
আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এটা সালফার অধ্যুষিত এলাকা। এখানে একটা জায়গা করে দেওয়া আছে, হট স্প্রিং এর মতো একটা ঘর করে, ছোট্ট ঘর করে দেওয়া হয়েছে। আপনি ইচ্ছা করলে এখানে স্নানও করতে পারেন।
এ জিসপা যাওয়ার পথে সোকার লেক এটা। এখানে পাখি দেখা যায়, কিন্তু এই সময় পাখি দেখা যাচ্ছে না। এটা সোকার লেক, দেখুন অদ্ভুত সুন্দর।
এর কিছুক্ষণ পরেই আমরা লে মানালি হাইওয়ে ধরব। এই লে মানালি হাইওয়ে ধরতে গেলে বা মানালি যাওয়ার পথে আমরা তিনখানা বড় উচ্চ গিরিপথ অর্থাৎ পাস অতিক্রম করব। তার মধ্যে প্রথম পাস হচ্ছে lachunla pass, তারপরে Nakee la pass, তারপরে লাস্টে baralacha pass. আমরা একটা পাস আপাতত পাবো না, যা যদি আমরা লে থেকে মানালি যেতাম তাহলে আমরা আরেকটা পাস অতিক্রম করতে হতো, তার নাম হচ্ছে টালাংলা পাস, সেটা আমরা পাবো না। এই যে দেখুন, লে মানালি হাইওয়েতে আমরা উঠে পড়েছি, আমরা মানালির উদ্দেশ্যে।
জিসপাতে ওয়েট করব। এখান থেকে মানালি তিনশো উনত্রিশ তিরিশে কিলোমিটারের মতো। প্রথমে পড়বে পান, তারপর সারচু, তারপর জিসপা।
আমরা লাচুংলা পাসের খুব কাছাকাছি এসে গেছি। আপনাকে জানাই যে lachunla pass উচ্চ গিরিপথ, অল্টিটিউড হচ্ছে ষোলো হাজার ছশো ষোলো ফিট। এখানে প্রচুর শ্বাসকষ্ট এবং অক্সিজেনের অভাব আছে।
lachunla pass ষোলো হাজার ছশো ষোলো ফিট উঁচুতে lachunla pass এখান থেকে শুরু হচ্ছে।
lachunla pass ছেড়ে আমরা এগিয়ে চললাম মানালির দিকে। আমাদের পরবর্তী পাস Nakee la pass. এই সময় বলে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরে বলে আপনি এখানে বরফ পাচ্ছে পেলেন না বা আমরা পাইনি, কিন্তু মে জুনে বা এপ্রিল মে জুনে এখানে বরফে ভর্তি থাকে। এখানে রাস্তা প্রায়শই বন্ধ হয়ে যায়, যার ফলে এই রাস্তায় যাতায়াত করা অসম্ভব হয়ে পড়ে।
রাস্তায় খুব খারাপ অবস্থা। আমরা এখন নাকিলা পাসে ঢুকছি। নাকিলা পাস, এই সামনেই নাকিলা পাস। প্রথমে আমরা lachunla pass পাস করলাম, এবার নাকিলা পাস, এ বোর্ডে সামনে। এখন আমরা নাকিলা পাসে, এটা নাকিলা পাস, এর হাইটটা একটু কম, পনেরো হাজার পাঁচশো সাতচল্লিশ ফুট। এই যে দেখুন পাসটা,
প্রত্যেকটি পাশেই একটু অক্সিজেনের অভাব আছে, যাতে একটু শ্বাসকষ্ট হয়, এবং প্রচণ্ড হাওয়া চলছে এখানে। গাড়ি থেকে নামা অত্যন্ত দুষ্কর ব্যাপার।
এই যে জিগজ্যাগ রাস্তাটা নিচে দেখেছেন, এরকম এখান থেকে আমরা মোটামুটি টোয়েন্টি টু এম টার্নিং পার করতে হবে রাস্তাটা। এই যে দেখুন রাস্তাটা,
এই মুহূর্তে আমরা সারচুর খুব কাছাকাছি এসে গেছি, আর কয়েক কিলোমিটার পরেই আমরা সারচু ঢুকে যাব। সারচুতে আপনারা দেখতে পারবেন এখানে রাত্রিবাস করার জায়গা আছে, বিভিন্ন টেন্ট আছে বিভিন্ন রেটের। আপনারা আমার ছবি দেখলেই বুঝতে পারবেন।
এখন সারচু ঢুকছে। সারচু এখান থেকে তিন চার কিলোমিটার। ওই যে পিছনে গ্রামটা দেখতে পাচ্ছেন, ওই সারচু। সারচু পেরিয়ে যাচ্ছি। এই সারচুতে এই ক্যাম্পগুলোকে রাত্রিবাস করে। এই দেখুন পাশে যে ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পগুলোতে রাত্রিবাস করে সারচুতে। এখানে প্রচণ্ড ঠান্ডা হবে পাহাড়ের।
আমাদের সারচুতে থাকার কোনো প্ল্যান নেই, সেই জন্য আমাদের গাড়ি এগিয়ে চলল মানালির দিকে। আমাদের জিসপা পৌঁছতে পৌঁছতে রাত্রি হয়ে যাবে, সেই জন্য একটু আগে গিয়ে আমরা সামান্য টিফিন করে আবার বেরিয়ে যাব জিসপার উদ্দেশ্যে।
আমরা আস্তে আস্তে বড়াচালা পাসের দিকে এগোচ্ছি। এখান থেকে বড়াচালা পাস ছ থেকে সাত কিলোমিটার হবে, ছ কিলোমিটারের মতো। আমরা আস্তে আস্তে এগোচ্ছি বড়াচালা পাসের দিকে।
দিনের শেষে সূর্যের পড়ন্ত আলোতে পাহাড়ের সৌন্দর্য যেন আরও সুন্দর হয়ে উঠেছে। আমার ছবি দেখলেই আপনি বুঝতে পারবেন পাহাড়ের সৌন্দর্য কি সুন্দর লাগছে দেখুন দূর থেকে।
এটা হচ্ছে Baralacha pass, Baralacha pass, Baralachala pass. Altitude আছে চার হাজার আটশো পঞ্চাশ মিটার। সিনিক বিউটিটা দেখুন।
এই baralacha la pass দেখার পরে অন্ধকার নেমে আসে, আর কোনো ছবি তুলতে পারিনি। আমরা জিসপাতে আর দাঁড়াইনি, আমরা সরাসরি মানালি চলে গেছি। রাত্রি এগারোটার সময় আমরা অটল টানেল দিয়ে মানালি পৌঁছেছি। সমস্ত ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন সাবস্ক্রাইবার হলে বেল আইকন দেবেন। আগামীকাল মানালির সাইট সিন নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা করব নবম পর্বে। সেই পর্বে ডেসক্রিপশন বক্সে আমার সমস্ত ঘোরার ইনফরমেশন পেয়ে যাবেন। আশা করি আপনারা কোনো অসুবিধা হবে না। নমস্কার।